জয় হিন্দ বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করছো যে দাদা, কী কী ডকুমেন্টস ফিজিক্যাল দিতে নিয়ে যেতে হবে। দেখো, তোমাদের 1-2 বছর যে লাস্ট 1-2 বছর ছিল, সেটা ডকুমেন্টস নিয়ে যেতে বলতে পুরোটাই ডকুমেন্টস তোমাদেরকে নিয়ে যেতে হয়েছে। কেননা তোমাদের ফিজিক্যাল, মেডিকেল আর ডিভি একসাথেই হয়েছিল। যারা ফিজিক্যাল কোয়ালিফাই করেছিল ওদেরকে মেডিকেলও করিয়েছে আর ডিভিও করেছে। তাই সেই ক্ষেত্রে তোমাদেরকে সব ডকুমেন্টস একবারই নিয়ে যেতে। তাই এখন থেকে তোমরা যদি ডকুমেন্টস যদি রেডি না করতে পারো, তাহলে কিন্তু হট করে যদি তোমাদের ফিজিক্যাল ডেট দিয়ে, তাহলে কিন্তু তোমরা সেই সময় ডকুমেন্টস তাড়াতাড়ি তৈরি করতে পারবে না। তাই কিছু ডকুমেন্টস আছে যে এমনই যেগুলো করতে সময় লাগে। তাই এক এক করে বলছি, তোমরা লিস্ট করে নাও কী কী ডকুমেন্টস লাগবে। প্রথমত তোমাদের অ্যাডমিট কার্ড যেটা দেবে সেটা তোমরা 3 কপি করে সব কিছু এক্সট্রা করে জেরক্স করে নিয়ে যাবে। ওখানে গিয়ে বাই চান্স বলা যায় না কোনটা ছিঁড়ে যেতে পারে না যেতে পারে, তাই এক্সট্রা রেখে দেবে যাতে হ্যারাসমেন্ট তোমরা না হও ওই সময়, ঠিক আছে? তোমরা অ্যাডমিট কার্ড যেটা দেবে সেটা কালার প্রিন্টও করতে পারো, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটও করতে পারো, সেটা 3 কপি করে নিলে। আইডি প্রুফ লাগবে, আইডি প্রুফে Aadhaar card, PAN card, voter card বা ড্রাইভিং লাইসেন্স যে কোনো একটা হলে চলবে। তারপরে তোমাদের 10, 12 আর গ্র্যাজুয়েশনের মার্কশিট আর সার্টিফিকেটটা লাগবে। তারপরে তোমাদের কাস্ট সার্টিফিকেট লাগবে, সেটা সেন্ট্রাল ফরম্যাটে, ঠিক আছে? আর ওর সাথে অ্যানেক্সার লাগবে। সেটা কি করে লাগবে আমি একটা লম্বা ভিডিও বানিয়ে তোমাদেরকে সব কিছু ডিটেলসে বুঝিয়ে দেবো, কীভাবে কি ডাউনলোড করে কীভাবে কি করতে হয়। লাগবে ডোমিসিয়াল সার্টিফিকেট। আর যেটা লাগবে হচ্ছে যাদের এনসিসি করা আছে তাদের NCC certificate A, B, C যে কটা আছে সে কটাই তোমাদেরকে নিয়ে যেতে হবে, অরিজিনাল নিয়ে যেতে হবে, জেরক্সও নিয়ে যেতে হবে। যারা এসটি আছো, যাদের হাইট রিল্যাক্সেশন আছে, তারা হাইট রিল্যাক্সেশন যে এসটি সার্টিফিকেট সেটাকেও নিয়ে যেতে হবে, ঠিক আছে? এই কটা ডকুমেন্টস তোমরা এখন থেকে, বিশেষ করে তোমরা ডোমিসিয়ালটা আর ওই যে সেন্ট্রালাইজ যেটা কাস্ট সার্টিফিকেট সেটা তোমরা এখন থেকেই রেডি করে রাখো।